আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী মিলে যাচ্ছে। বিশ্বজুড়ে চলমান যুদ্ধ, সহিংসতা ও আন্তর্জাতিক উত্তেজনার প্রেক্ষাপটে অনেকেই প্রশ্ন তুলছেন, হাদিসে কি তৃতীয় বিশ্বযুদ্ধের কোনো ভবিষ্যৎবাণী আছে? ইসরায়েল ফিলিস্তিন সংকট, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইরান ইসরায়েল যুদ্ধ, যুক্তরাষ্ট্রচীন উত্তেজনা, বিশ্ব যেন ক্রমেই ছুটছে এক সর্বাত্মক সংঘাতের দিকে। অনেকে মনে করছেন এটি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হতে পারে। এ প্রসঙ্গে অনেকেই ইসলামের পবিত্র হাদিস শরীফে ভবিষ্যৎ যুদ্ধ সংক্রান্ত বার্তা অনুসন্ধান করছেন। হাদিসে সরাসরি তৃতীয় বিশ্বযুদ্ধ কি শব্দটি নেই, তবে বেশ কিছু হাদিসে কি আখেরি জামানা, মালহামা, দাজ্জালের আগমন ঘি ও ই বড় যুদ্ধ এর উল্লেখ রয়েছে। প্রখ্যাত ইসলামী গবেষকরা এসব হাদিসকে ভবিষ্যতের বড় ধ্বংসজ্ঞের প্রতিচ্ছবি হিসেবে ব্যাখ্যা করেন। একটি বিখ্যাত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোমের সঙ্গে যুদ্ধ করবে, সেই যুদ্ধ হবে একটি মহান যুদ্ধ। সহিহ মুসলিম। অনেকে এটিকে ইউরোপীয় শক্তির রোমান সাম্রাজ্যের উত্তরসূরি সঙ্গে মুসলিম বিশ্বের যুদ্ধ হিসেবে ব্যাখ্যা করে থাকেন। ইসলামী পরিভাষায় একে কি মালহামাতুল কুবরা কি বা মহাযুদ্ধ বলা হয়। মালহামা কি শব্দটি এসেছে লাহম থেকে, যার অর্থ মাংস। অর্থাৎ এত বড় রক্তক্ষয়ী যুদ্ধ হবে যেখানে প্রচুর মানুষ হতাহত হবে। ইসলামী স্কলারদের মতে এই যুদ্ধের সময় দাজ্জাল আত্মপ্রকাশ করবে, এরপর নাজাতদাতা হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন। আধুনিক ইসলামী গবেষকরা বলছেন, হাদিসের ভবিষ্যৎবাণীগুলো সুনির্দিষ্ট সময় বা দেশ নির্ভর নয়, বরং এগুলো একটি বৈশ্বিক প্রবণতার প্রতিফলন হতে পারে। তাদের মতে তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটুক বা না ঘটুক, বিশ্বের অস্থিরতা মুসলমানদের ঈমান, ধৈর্য ও প্রস্তুতির দিকে ফিরে যাওয়ার আহ্বান হিসেবে বিবেচিত হওয়া উচিত। ইসলাম শান্তির ধর্ম। হাদিসে যেসব যুদ্ধের কথা বলা হয়েছে সেগুলো সতর্কতা এবং আত্মশুদ্ধির বার্তা হিসেবেই গ্রহণ করা উচিত। রাজনৈতিক বিশ্লেষণের পাশাপাশি আত্মিক প্রস্তুতিও হতে পারে মুসলিম উম্মাহর প্রকৃত করণীয়। আমরা কতটা ধ্বংসের দ্বারপ্রান্তে রয়েছি তা জানতে হলে আমাদেরকে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বর্ণিত আখিরুজ্জামানের হাদিসের সাথে বর্তমান পরিস্থিতি মিলিয়ে দেখতে হবে। তৃতীয় বিশ্বযুদ্ধ বলতে এখানে খ্রিস্টানদের বিরুদ্ধে মুসলমানদের আমাক প্রান্তের মহাযুদ্ধের কথা বলা হয়নি, বরং বর্তমান যুগের ভয়ঙ্কর পারমাণবিক যুদ্ধের কথা বলা হয়েছে। এই যুদ্ধটি হবে গোটা বিশ্বব্যাপী। কিন্তু বেশিরভাগ মানুষ যারা আখিরুজ্জামান এর হাদিসগুলো নিয়ে গবেষণা করেন, তারা মনে করেন তৃতীয় বিশ্বযুদ্ধ বলতে আমাক প্রান্তের বা দাবিক পাহাড়ের যুদ্ধকে বুঝায়। সত্যিকার তৃতীয় বিশ্বযুদ্ধ আর আমাক প্রান্তের যুদ্ধ এক নয়। এই দুটি যুদ্ধের মধ্যে সময়ের ব্যবধান শত শত বছর। দাজ্জালের আবির্ভাব। বলা হয়েছে যে আখেরি জামানায় এক চক্ষুবিশিষ্ট এক দানব দাজ্জাল পৃথিবীতে এসে মুসলিম বিশ্বকে পদানত করবে।
ইয়াজুজ মাজুজ, গগম্যাগগ। এই যুদ্ধে ইয়াজুজ মাজুজ নামে এক শক্তিশালী সেনাবাহিনীর আবির্ভাবের কথা বলা হয়েছে, যারা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করবে। ভূমিকম্প ও ফিতনা। ভূমিকম্প, ভয়ভীতি এবং নানা ধরনের বিপদাপদের কথা বলা হয়েছে, যা ইমাম মাহদীর আগমনের পূর্বে ঘটবে। মালহামা। এই যুদ্ধকে মালহামা বা তৃতীয় বিশ্বযুদ্ধ হিসেবেও উল্লেখ করা হয়েছে। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।